এই আস্তে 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 ধরো, আগে মাছটা ধরো।
একটা লাগছে ঠোঁটে, একটা লাগছে মুখে।
দেখেন বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আমরা ফুলবাড়িতে। এই যে দেখুন, এই যে এখন ভোর 5:30 বাজে, এখনো পরিষ্কার হয়নি, দেখতে পাচ্ছেন সূর্য ওঠেনি এখনো। আমরা এই যে চলে আসলাম মাছ ধরতে আবার। এই যে দেখুন জল পড়ছে, গেট বন্ধ, একটা গেট খোলা আছে। এখানে জয়দেব মাছ মারছে, এই আর একজন আমাদের, সবাই মিলে মাছ মারছি আমরা। জাস্ট এখনই ছিপ ফেলা হয়েছে, আমরা এখনো বইনি করিনি। খুব সুন্দর একটি জায়গা দেখুন, দেখতে পাচ্ছেন। আশা করা যায় মাছ হবে। তো দেখি কি মাছ ধরা যায়। এখনো ভালো করে দেখা যাচ্ছে না, কেন কি এখনো সলক হয়নি। সলক হলে একটু ভালো দেখা যাবে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন আমি, হাই, এই যে আমরা আবার ফুলবাড়িতে চলে আসলাম। এখন অনেক সকাল, এখনো নদীতে যে আমরা ছিপ ফেললাম, কিন্তু ফাতনাটা এখনো দেখা যাচ্ছে না। এই যে দেখুন, ভালো করে দেখা যাচ্ছে না। বসে আছি, যদি কিছু হয়। এই যে দেখুন, আজকেও আমরা সেই লেই বানিয়েছি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন
এখানে একটা মেডিসিন আছে, মেডিসিনটা পরে করবো।
এখানে, এই যে দেখুন। তো চলুন, যদি আমরা মাছ পাই তাহলে আবার আপনাদের দেখাবো যে আমরা কি মাছ পাচ্ছি।
কালা কালা
এই আস্তে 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 ধরো, আগে মাছটা ধরো,
কালা, একটা লাগছে ঠোঁটে, একটা লাগছে মুখে।
নিয়ে আসো, ব্যাগে রাখো, ব্যাগে
না না, নেটে ঢোকাও।
খোলো, ভালো করে ধরো। এই যে আমাদের প্রথম মাছ, দুইটা আগে কালবাউশ,
কালা বাউস, কালা বাউস।
আমাদের বাউস মাছ চলে আসলো, দেখুন আজকে।
রাহো রাহো রাহো।
এই দেখুন, আমি আর জয়দেব আসছি, এটা আমার ছিপ। এই যে আমরা কি দিয়ে মারছি দেখুন, যেই বানিয়ে মারছি। খুব সুন্দর একটি জায়গা, প্রচুর লোক বন্ধুরা। এই যে দেখুন প্রচুর লোক, জয়দেব এখানে বসে মারছে। দেখতেই পারলেন একটা কালবাউস উঠায় দেখালো। আশা করা যায় আরো হবে, এখন সময়। এই যে দেখুন, আপনারা সঙ্গে থাকবেন, যদি আমরা আরো পাই অবশ্যই দেখাবো বন্ধুরা। ওরে ভাই, এত জোর তোমার জোয়ারে! হ্যাঁ, উঠাও উঠাও। জোয়ার না কালবাউস?
জোয়ার দাদা, জোয়ার
সেই জোয়ার।
দাদা বেশ কাটে চিহ্ন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা বড়টা যদি নিয়ে চলে যায়
এগুলা হলো জোয়ার, বেশি জোয়ার নাকি?
বেশি বুঝছো, খাওয়া মানে
এই যে দেখুন বন্ধুরা, আজকের মাছ কোথায়?
মাত্র 2 ঘন্টার মাছ। এই যে কালা কালা মাছ,
এইটা কালবাউস,
এটা
এইটা হলো জোয়ার।
এই যে জোয়ারটা একটু ভালো করে দেখেন, এই যে জোয়ার, এগুলো হলো নদীর জোয়ার, একবারে দেখতে পাচ্ছেন খুব লোকাল, একদম দেশি।
লোকাল, লোকাল দেশি
4টা মাছ পেলাম আমরা 2-3 ঘন্টা না?
হ্যাঁ, 3 ঘন্টায়।
3 ঘন্টা। তাহলে আমরা চলে যাই এখন নাকি?
হ্যাঁ, এখন বাড়ি যাওয়া যাবে, সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ, এখন সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখেন, তাও জায়গাটা দেখাচ্ছি,
এখন বিএসএফরা থাকতে দিবে না, বিএসএফ থাকতে দিবে না।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা
আপনাদের যদি কেউ কারো মাছ মারার ইচ্ছা থাকে তাহলে শিলিগুড়ি চলে আসবেন, ফুলবাড়ি।
শিলিগুড়িতে ফুলবাড়ি। আমরা ফুলবাড়ি ব্রিজের নিচে আছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা।